বাংলাদেশের মূলধারার যেসব ছাত্র সংগঠন রয়েছে, সেখানে কমিটিতে নারীদের বড় একটি অংশের প্রাধান্য থাকলেও ব্যতিক্রমী ইসলামী ছাত্র শিবির। কিন্তু কেন এই সংগঠনটিতে নারীদের রাখা হয় না? সংগঠনটি কি তাহলে নারী বিদ্বেষী কিংবা নারী নেতৃত্ব চায় না, নাকি অন্য কোনো কৌশল রয়েছে? ছাত্র শিবির বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সুসংগঠিত ছাত্র সংগঠন। দেশের বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও এলাকাভিত্তিক সংগঠনটির কমিটি রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবচেয়ে শক্তিশালী অঙ্গ সংগঠন হল ইসলামী ছাত্র শিবির। যে কোনো আন্দোলন সংগ্রামে মাঠ পর্যায়ে জামাতের কর্মসূচি বাস্তবায়নে ভূমিকা রাখে সংগঠনটি। সবশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও এই সংগঠনের নেতাকর্মীরা প্রকাশ্যে কিংবা ছদ্মবেশে মাঠে সক্রিয় ছিল। সম্প্রতি এই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি ঘোষণা করা হয়েছে। অন্যান্য ছাত্র সংগঠনের কমিটিতে একাধিক পদধারী থাকলেও মাত্র চোদ্দ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেছে ছাত্র শিবির। এর চেয়েও বেশি আলোচনা হচ্ছে কমিটিতে একজনও নারী সদস্য না থাকায়। সংগঠনের নেতারা বলছেন, তারা নারী পুরুষ সকল শিক্ষার্থীদের দাবি দেওয়া নিয়ে সোচ্চার থাকলেও তাদের সাংগঠনিক কাঠামোতে কোনো নারীর অবস্থানের সুযোগ নেই, এমনকি সাধারণ সদস্য হিসেবেও না। বাংলাদেশের শিক্ষার্থীদের বড় একটি অংশ নারী। উচ্চশিক্ষা শেষে তারা সরকারের গুরুত্বপূর্ণ পদে নীতি নির্ধারণী হিসেবে দায়িত্ব পালন করেন। প্রশ্ন হচ্ছে, জামায়াতের মতো একটি সুসংগঠিত এবং প্রাচীনতম দল তাহলে কি এতদিন নারী শিক্ষার্থীদের বাদ দিয়েই সামনে এগোচ্ছিল? জামাত সংশ্লিষ্টরা বলছেন, এটা তাদের একটি রাজনৈতিক কৌশল। ছাত্র শিবিরের মধ্যে শৃঙ্খলা ও নৈতিকতা বজায় রাখতেই নারীদের সুযোগ রাখেননি তারা। জামায়াত ইসলামী কিংবা ছাত্র শিবির যেহেতু ইসলামী ঘরানার দল, সেখানে নারীদের সংযুক্ত করলেই সহজে বিরোধী সংগঠনগুলো ছাত্র শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালানোর সুযোগ পাবেন। আর এসব চিন্তা থেকেই তারা বিকল্প সংগঠন গড়ে তুলেছেন। জানা যায়, তারা নারী শিক্ষার্থীদের টার্গেট করে উনিশশো আটাত্তর সালে পনেরোই জুলাই প্রতিষ্ঠিত করেন ইসলামী ছাত্র সংস্থা নামে পৃথক আরেকটি সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের মতোই স্কুল, কলেজ এবং মাদ্রাসা থেকে শুরু করে সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মেডিকেল কলেজ, থানা, জেলা ও মহানগরে ছাত্রী সংস্থার কমিটি রয়েছে। এটিও জামাতের অঙ্গ সংগঠন হিসেবে কাজ করে। ছাত্র শিবিরের চেয়েও এদের কার্যক্রম আরও বেশি গোপনীয়তায় ভরপুর। বাইরের অধিকাংশ লোকই জানেন না এদের নেতৃত্বে কারা আছেন। বিগত সরকারের আমলে ছাত্র শিবিরের মতোই এই সংগঠনের কার্যক্রমও বিভিন্ন ক্যাম্পাসে নিষিদ্ধ ছিল। সাংগঠনিক তৎপরতা চালানোর অভিযোগে বিভিন্ন সময় গ্রেপ্তার হয়েছেন অনেকেই। তবে এই সংগঠনের কী পরিমাণে কর্মী বা সমর্থক রয়েছে তা এখনও জানা সম্ভব হয়নি। সংগঠনটির মুসলিম ছাড়াও অন্যান্য ধর্মের শিক্ষার্থীদের মাঝেও কার্যক্রম রয়েছে। তবে এই সংগঠনের নেতাকর্মীদের শিবিরের মতো মাঠ পর্যায়ের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ কম। তারা দাওয়াতি কার্যক্রমে বেশি সক্রিয়। শিক্ষাজীবন শেষ করে ছাত্রী সংস্থার অধিকাংশ নেতাকর্মী জামায়াতের বিভিন্ন মহিলা শাখার সাথে কার্যক্রম পরিচালনা করেন।
Ashanur Rahman, Banglaaffairs, news desk.